আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে আল্লাহ তাআলার রহমতে আমরা দোতলা গাড়িটি কমপ্লিট করেছি। হ্যাঁ, আপনারা বাস্তবেই দেখতেছেন যে উপর থেকে মানুষ নামতেছে। এবার যে গাড়িটি আপনাদের মাঝে নিয়ে আসলাম এটি হলো একটি দোতলা ফুড কার্ট। ইতিমধ্যে এত লাইটিং করা গাড়ি কখনো আমরা তৈরি করি নাই। অনেক সুন্দর করে এত সুন্দর গাড়ি আগে কখনো আমরা তৈরি করি নাই। অনেক সুন্দর হয়েছে গাড়িটি, যা আপনাদের দেখলে সবার খুব পছন্দ হবে। আমরা নিচে একটি লাইটিং লোগো দিয়েছি, চাইনিজ লাইট লাগিয়েছি, উপরে আমরা সাদের বাড়ি নামে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। রাতের জন্য এটা খুব আকর্ষণ। এখানে একটি লাইট দিয়েছি, একটি মেনু কার্ড দিয়েছি। আমাদের যতটুকু সম্ভব ছিল আমরা অতটুকু পরিমাণ সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, যা আপনাদের দেখলে সবারই খুব পছন্দ হবে। এখন রাত্র অনেক রাত্র, প্রায় সাড়ে তিনটা। এই গাড়িটি চলে যাবে বামনবাড়িয়াতে। আমরা রাত্রে অনেক বৃষ্টি পড়তেছে এখন। বৃষ্টি পড়ার কারণে আমরা সম্পূর্ণভাবে ভিডিওটি আপনাদের দেখাতে পারতেছি না। আমরা এখন উপরে উঠবো ইনশাআল্লাহ। বৃষ্টির কারণে আমরা অনেক কিছু দেখাতে পারতেছি না, আপনাদেরকে কিছু মনে করবেন না। এটা ভিতরেও দেখাতে পারতেছি না, সময় খুব কম। উপরে চার কোনা চারটি লাইট লাগিয়ে দিয়েছি, খুব সুন্দর করে লাইটিং করে দিয়েছি, যেন এখানে প্রায় আপনারা আটজন থেকে ছয়জন ব্যক্তি উপরে বসে বসে খাবার খেয়ে আড্ডা মার। গাড়িটি কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তো এই গাড়িটি অর্ডার করেছিল আমাদেরকে এক প্রবাসী ভাই, বিদেশ থেকে এসে উনি অর্ডার করেছিল। আপনারা চাইলে পারেন আপনাদের পছন্দের মতো গাড়িগুলো আমাদের থেকে বানিয়ে নিতে। আমরা এই গাড়িটি অনেক সুন্দর করে তৈরি করেছি, কিন্তু বৃষ্টির কারণে আমরা পরিপূর্ণ দেখাতে পারতেছি না, দুঃখিত। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ। দেখা হবে নতুন একটি ভিডিওতে।